আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। গত পর্বে যে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের কাছে পরিচয় দিলেন, আমি ইউসুফ, আমার ভাই বিয়ামিন, এবং জামা নিয়ে যখন তারা কেনান থেকে মিশর থেকে রওনা দিলেন কেনানের দিকে। এখন এই বিষয়টাই শেষ করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলেন, ফালাম্মা আনজা আল বাশির আলকাহু আলা ওয়াজহি ফারতাদা বাসীরা ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। যখন তারা জামা নিয়ে মেয়ে কেনানে পৌঁছালেন, বাবার চোখের উপরে জামা রাখা হলো, ইয়াকুব আলাইহিস সালাম আবার পুনরায় তার দৃষ্টিশক্তি ফিরে পেলেন এবং তার সন্তানদেরকে বললেন আর লোকজনদেরকে বললেন, আমি না তোমাদের বলতাম না যে আমার আল্লাহ থেকে, আমার রব থেকে আমি যা জানি তোমরা তা জানো না। তখন ছেলেরা বলতেছে না, ক্বালু ইয়া আবানা আস্তাগফির লানা যুনুবানা ইন্না কুন্না খাতিইন, হে আমাদের পিতা, আমাদের জন্য তোমার রবের কাছে ক্ষমা চাও, আমরা অপরাধ করেছিলাম, ভুল করেছিলাম, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন, অবশ্যই আমরা অপরাধী ছিলাম। তখন ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা সাফা আস্তাগফিরু লাকুম রব্বি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি তোমাদের জন্য অবশ্যই আমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করব, আমার রব যেন তোমাদেরকে ক্ষমা করে দেন, আর আমার রব তার বান্দার জন্য বড়ই ক্ষমাশীল। ফালাম্মা দাখলু আলা ইউসুফ আওয়া ইলাইহি আবওয়াইহি ক্বালা দখলু মিসরা ইনশা আল্লাহু আমিনিন। এরপর ইউসুফ আলাইহিস সালাম বললেন, বাবা মা সবাইকে নিয়ে তোমরা কি মিশরে চলে আসবে, আর কেউ কেনানে থাকবা না। মিশরে ইয়াকুব আলাইহিস সালাম, তার স্ত্রী, তার ভাইরা সবাই কেনান থেকে মিশরে চলে আসছে। যখন তারা মিশরে আসলেন, ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা নিরাপদে মিশরে আজকে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নেই, নিরাপদে প্রবেশ করো। যখন তারা ইউসুফ আলাইহিস সালাম তার পিতা মাতাকে পেলেন, নিরাপদে প্রবেশ করতে বললেন, ওরফা আ আবওয়াইহি আলাল আরশি খররু লাহু সুজ্জাদা, এবং পিতা মাতাকে তাদের সিংহাসনে বসায় দিলেন, আর সবাই তাদের সিজদায় পড়ে গেলেন। এটা এই সিজদাটা শুধু তাদের জন্য, আমাদের জন্য না। আল্লাহ তাদের জন্য বৈধ করেছে, আমাদের জন্য এটা পরবর্তীতে আল্লাহ রহিত করেছে যে তারা সিজদায় পড়ে গেলেন। আর ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি হাযা তাউলি রুইয়ায়া মিন ক্বাবলু ক্বাদ জাআলা রাব্বি হাক্কা ক্বাদ হাসানা ক্বাদ হাসানানি মিনাল ক্বালা ইয়া আবাতি হাযা তাউলি রুইয়ায়া মিন ক্বাবলু ক্বাদ জাআলা রাব্বি হাক্কা ক্বাদ হাসানি মিনাল মিনাল আখরাজনি মিনাস সিজনি ওয়া জাআ বিকুম মিনাল বাদwi মিন বা'দি আন নাযাগা শাইতান বাইনা ওয়া বাইনা ইখওয়াতি ইন্না রাব্বি লাতীফুল লিমা ইয়াশা ইন্নাহুল আলিমুল হাকীম। তারপরে ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বললেন, পিতা, আমি ওই ছোটোবেলায় তোমাকে বলেছিলাম এগারোটি তারকা, সূর্য, চন্দ্র আমাকে সিজদা করতেছে, এই জীবনটাই আমার এই স্বপ্নের ব্যাখ্যা। আমি যে এই যে জীবনটা, আমার এই জীবনটাই এটা আমার স্বপ্নের ব্যাখ্যা।
আর আমার রব আমাকে কারামুক্ত করেছেন, দাসত্ব থেকে মুক্ত করেছেন, আমার পিতা মাতাকে মরুভূমি থেকে মিশরের শহরে নিয়ে আসেন, আমার ভাইদেরকে শয়তানার প্রতারণা থেকে রক্ষা করেছেন। আর আমার রব যে কাজ করতে চায় খুবই সূক্ষ্মতার সাথে করে, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। আল্লাহ পাক মহাজ্ঞানী, মহাপ্রজ্ঞাময়। রব্বি কদ আতাইতানি মিনাল মুলক আল্লামতানি মিন তাউইলিল আহাদিস। এরপরে ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আমাকে রাজত্ব দিয়েছেন, স্বপ্নের ব্যাখ্যার শিক্ষা দিয়েছেন। ফাতির সামাওয়াত ওয়াল আরদ, আসমান জমিনের মালিক। আনতা ওয়ালিয়্যু ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়াল ইয়াকনি বিসসালিহিন। আমার রব আমার আছে কি দুনিয়ারও অভিভাবক, পরকালেরও অভিভাবক। তাওয়াফানি মুসলিমা ওয়াল ইয়াকনি বিসসালিহিন, এ আমার রব আমাকে মুসলমান অবস্থায় মৃত্যুদান করো আর সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করো। যালিকা মিন আম্বা ইল গায়বি নুহি ইলাইকা মা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন। এরপর আল্লাহ পাক বলেন, নবীকে বলেন, এটাই সেই ঘটনা, অজ্ঞাত ঘটনা যা তুমি জানতে না, আমি ওহির মাধ্যমে তোমাকে জানিয়ে দিলাম। এই বারোটি পর্ব ইউসুফ আলাইহিস সালামের নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা অবশ্যই এই বারোটি পর্ব দেখবেন এবং এখান থেকে অনেক কিছু ইনশাল্লাহ জানতে পারবেন। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আমিন।